এই যে এটা দিলাম, এটা হলো এই ধরনের অনিয়ম কোনো প্রার্থী করবেন না। যদি করেন তাহলে অবশ্যই তাদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়া হবে। প্রত্যেকটা কেন্দ্রই কিন্তু সিসিটিভি ক্যামেরার আওতায় আসছে এবং বডি ওয়ার্ন ক্যামেরা আছে। অতীতের কোনো নির্বাচনে এত সংখ্যক ফোর্স নির্বাচন মানে এঙ্গেজ করা হয় না, এবার মানে সর্বোচ্চ সংখ্যক ফোর্স এঙ্গেজ করা হয়েছে। এটা জাতির ইতিহাসে একটি স্মরণীয় নির্বাচন হবে। আমাদের কমিটমেন্ট একটাই, জাতির কাছে জনগণ যাকে খুশি তাকে পছন্দ করে নেবেন, কিন্তু কেউ কোনো ধরনের ভায়োলেন্স করবেন না, কেউ কোনো ধরনের নির্বাচন আইনের ব্যত্যয় ঘটাবেন না। যদি কেউ কোনো ধরনের ব্যত্যয় ঘটানোর চেষ্টা করে তাহলে তাদের বিরুদ্ধে আইনগত সর্বোচ্চ ব্যবস্থা আমরা নেব। আমরা কমিটেড যে কোনো মূল্য জাতিকে একটি সুন্দর নির্বাচন উপহার দেওয়ার জন্য। আপনারা জানেন যে প্রত্যেকটা কেন্দ্রই কিন্তু সিসিটিভি ক্যামেরার আওতায় আসছে এবং বডি ওয়ার্ন ক্যামেরা আছে। সুতরাং এইটা কিন্তু শুধু আমার সিলেট থেকে না, মানে এইটা কিন্তু আমাদের জাতীয় পর্যায় থেকে নির্বাচন কমিশন এবং প্রধান উপদেষ্টা কার্যালয় তারাও কিন্তু মনিটর করতে পারবেন যে এখানে কোনো কেন্দ্রে যদি কোনো সমস্যা হয় আমাদের সুরক্ষা ক্যাপসের মাধ্যমে আমরা কিন্তু আমাদের কন্ট্রোল রুম থেকে সব দেখতে পারবো যে সিসি ক্যামেরার মাধ্যমে যে কোন কেন্দ্রে কোনো সমস্যা হচ্ছে কিনা, কোনো অসুবিধা হচ্ছে কিনা, সব কিছু কিন্তু শুধু এই সিলেট থেকে না, এটা ঢাকা থেকেও তদারকি করা হচ্ছে। এখন পর্যন্ত কোনো স্পেসিফিক অভিযোগ আমরা পাইনি এবং এখন পর্যন্ত আমাদের সার্ভিলেন্স আছে, গোয়েন্দা সংস্থা কাজ করছে, আমরা এতে তৎপর আছি যে কোথাও এই ধরনের কোনো সমস্যা না হয়, আমরা সে বিষয়ে তৎপর আছি। এখন পর্যন্ত তেমন কোনো অভিযোগ আমরা পাইনি। আমরা আশা করছি হয়তো এই ধরনের অনিয়ম কোনো প্রার্থী করবেন না। যদি করেন তাহলে অবশ্যই তাদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়া হবে। আমাদের এখানে 6টা হলো সীমান্তবর্তী উপজেলা, এই উপজেলা সীমান্তবর্তী কিছু রুলস রেগুলেশনের কারণে এগুলো সেনাবাহিনী মোতায়েন করা যায়নি স্থায়ীভাবে, কিন্তু সেখানে যদি কোনো প্রয়োজন হয় তাহলে সেনাবাহিনী মুভ করবে, মানে সেখানে পর্যাপ্ত সংখ্যক বিজিবি, পুলিশ এবং হচ্ছে আমাদের পার্সোনাল থাকবে। এরপরে যদি সিচুয়েশনে কোনো ডিমান্ড করে বা প্রয়োজন হয় আমাদের সেনাবাহিনী রেডি আছে, লাগলে সেখানে মুভ করবে তারা, সেই প্রস্তুতি আমাদের আছে। আমার কার্যালয়ে 6টা আসনের জন্য 6টা কক্ষ আলাদা করা হয়েছে, 142 জন পোলিং পার্সোনালকে এঙ্গেজ করা হয়েছে। আমাদের এখানে 45,585 জন রেজিস্ট্রেশন করেছিলাম, তার মধ্যে ইতিমধ্যে আমরা 36,000 মতো ভোট আমরা পেয়েছি গতকালকে পর্যন্ত। আমরা আশা করছি হয়তো আজকে কালকে আরও কিছু পাবো এবং আগামীকালকে একই সময়ে 4:30টার পরেই গণনা শুরু হবে এবং সেখানে কিন্তু প্রতি প্রার্থীরই কিন্তু আপনার এজেন্ডা থাকবে। আমাদের এখানে সেনাবাহিনী, বিজিবি, র‍্যাব, পুলিশ এবং আনসার সহ বিপুল সংখ্যক আমাদের ফোর্স কিন্তু মোতায়েন করা হয়েছে। অতীতের কোনো নির্বাচনে এত সংখ্যক ফোর্স নির্বাচন মানে এঙ্গেজ করা হয় না, এবার মানে সর্বোচ্চ সংখ্যক ফোর্স এঙ্গেজ করা হয়েছে। একই সাথে ড্রোন ক্যামেরা থাকবে আমাদের, যাতে কেন্দ্রগুলোকে দেখা যায়, মনিটরিং করা যায়। আমাদের এখানে 47 জন আমাদের নির্বাহী ম্যাজিস্ট্রেট রয়েছেন। 6টা আসনের জন্য ইলেকট্রাল ইনকোয়ারি কমিটি রয়েছে আমাদের জুডিশিয়াল অফিসারদের সমন্বয়ে এবং জুডিশিয়াল ম্যাজিস্ট্রেটগণ রয়েছেন। তাছাড়া আমাদের সুপারভাইজারি মনিটরিং টিম রয়েছে। আমরা আশা করছি এবং আমাদের রিজার্ভ ফোর্স রয়েছে। যদি কোনো কেন্দ্রে মনে হয় যে স্ট্রাইকিং ফোর্স মোবাইল টিম হচ্ছে না, রিজার্ভ লাগে, সেই রিজার্ভ ফোর্স কিন্তু আমাদের রয়েছে। তো আমরা আশা করছি যে কোনো মূল্যে যে কোনো পরিস্থিতিতে ইনশাল্লাহ একটা সুন্দর নির্বাচন আমরা করতে পারবো। আমরা সংখ্যালঘু নেতৃবৃন্দকে নিয়ে আমরা বসেছিলাম যে স্পেসিফিক কোনো জায়গাতে কোনো ধরনের সমস্যা আছে কিনা বা কোনো থ্রেট দিয়েছে কিনা। তারা বলেছেন এই ধরনের কোনো কিছু হয়নি এবং তাদেরকে আমরা আশ্বস্ত করেছি তারা যেন নির্ভয়ে নির্বিঘ্নে একজন নাগরিক হিসেবে তারা অবশ্যই তারা ভোটাধিকার প্রয়োগ করেন এবং যে কোনো জায়গায় যদি এই ধরনের কমপ্লেন আমরা পাই অবশ্যই আমরা ব্যবস্থা নেব। একই সাথে এখানে যে হোটেলগুলো রয়েছে সেখানেও হোটেল মালিকদের নিয়ে আমরা বসেছিলাম, যাতে করে হোটেলে কোনো ধরনের বা নির্বাচন আগের রাত্রে কোনো ধরনের সন্ত্রাসী চাঁদাবাজি কেউ আসতে না পারে, কেউ ভয়ভীতি প্রদর্শন করতে না পারে।
আমাদের যত রকম মেজারমেন্ট নেওয়া দরকার, আমরা মোটামুটি সব ধরনের মেজার নিয়েছি। এখানে আমরা প্রত্যেকটা উপজেলায় গিয়েছি, নানাবিধ শ্রেণী পেশার মানুষের সাথে আমরা কথা বলেছি, যাতে করে একটা উৎসবমুখর পরিবেশে একটা নির্বাচন হয়। আমরাও দিন শেষে একটা স্বস্তি নিঃশ্বাস ফেলতে পারি যে জাতিকে একটা নির্বাচন আমরা উপহার দিতে পেরেছি। আমরা এই গণভোট এবং জাতীয় সংসদ নির্বাচনের জন্য সিলেট জেলায় 1016টা কেন্দ্র প্রস্তুত সহ আমাদের সকল ধরনের প্রস্তুতি সম্পন্ন হয়েছে। আমরা এই 1016টা কেন্দ্রের প্রত্যেকটি সিসি ক্যামেরা আওতায় আনা হয়েছে, এমনকি এই জেলার প্রত্যেকটা উপজেলার প্রধান প্রধান বাজারকেও আমরা সিসি ক্যামেরা আওতায় আনছি। আমাদের এখানে প্রায় 19,000-এর উপরে পুলিং পার্সোনেল, মানে অফিসার আমাদের এখানে এঙ্গেজ আছেন, তাদেরকে প্রশিক্ষণ দেওয়া হয়েছে, কাজ সম্পন্ন করা হয়েছে। আজকে আমাদের মালামাল যাচ্ছে। আমরা আশা করছি ইনশাল্লাহ এই জেলায় অত্যন্ত শান্তিপ্রিয়ভাবে সুন্দর এবং সম্প্রীতি বজায় রেখে আগামীকালের ভোটদান উৎসব সম্পন্ন হবে। আমরা চাই একটা নিরপেক্ষ, স্বচ্ছ, ক্রেডিবল এবং ফেস্টিভ মোডের একটা নির্বাচন। মানুষ অনেক বিগত দিনগুলোতে নির্বাচন নিয়ে নানাবিধ প্রশ্ন রয়েছে। আমরা চাই 2026 সালের 12ই ফেব্রুয়ারি নির্বাচন যেটা হবে আগামীকালকে, এটা জাতির ইতিহাসে একটা স্মরণীয় নির্বাচন হবে।